পড়লে আজকে শেষ।
এই যে
হইলো।
cake আটশো ডলার। জাকির ভাই, এটা চায়না, চায়না, এটা চায়না cake, চায়না। এই ক্যামেরা সব।
জাকির ভাই, এটা কি চায়না মাল নাকি?
জাকির ভাই, এটা চায়না। জাকির ভাই মাথায় হাত, আপনারা দেখতে পাচ্ছেন।
জাকির ভাই বাসায় উঠতে পারবেন?
জাকির ভাই কান্না কান্না করতেছে।
ব্যাগে না আপনারা, আরে ক্যামেরা কি যায় না অত দূরে? যায় তো, ব্যাগে আসেন আপনারা।
হ্যাঁ, বাঁচে গেল আটশো।
জাকির ভাই আটশো বাচ্চা গেল। হ্যাঁ ভাই, আজকে ভাবি যাক কিছু
ভাই
ওকে,
বলবো না।
এই জাকির ভাই ঘুরে গেলে
হ্যাঁ, এই যে ভাইয়া,
ভাই আপনার পাশে কই বুঝেন?
হ্যাঁ ভাই,
পুরোটা cake দিয়ে
আরে বেচা কিনা করে বাবা, তোরা বেচা কিনা কর। দিন শেষে
এই জমে গেছে, জমে গেছে, খেলা জমে গেছে।
এই যে গেল।
আবার হবে, আবার।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পড়বে না, যেহেতু আজকে আরো চারটা পড়ছে, পড়বে না,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এটা পড়বে, এবার পড়বে।
পড়লে আজকে শেষ।
এই যে
হইলো।
cake আটশো ডলার। জাকির ভাই, এটা চায়না, চায়না, এটা চায়না cake, চায়না। এই ক্যামেরা সব।
জাকির ভাই, এটা কি চায়না মাল নাকি?
জাকির ভাই, এটা চায়না। জাকির ভাই মাথায় হাত, আপনারা দেখতে পাচ্ছেন।
জাকির ভাই বাসায় উঠতে পারবেন?
জাকির ভাই কান্না কান্না করতেছে।
ব্যাগে না আপনারা, আরে ক্যামেরা কি যায় না অত দূরে? যায় তো, ব্যাগে আসেন আপনারা। পুরা ইয়া কাভার করে রেখে দিছে।
ভাই, আজকে অল্প টাকা দিত না রে ভাই।
এই জাকির ভাই কি হয়েছে এটা ভাই?
আরে ভাই, কইেন না ভাই, বেচা কিনা করে দেখাতে গিয়ে পুরো শেষ।
কেমনে? এ ভাই আপনার জাদু কি আগের মতো কাজ করে না?
লাস্টে চায়না cake নিয়ে আসলেন জাকির ভাই, এই চায়না cake নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই,
জাদু আগের মতো কাজ করে না রে।
ভাই, আপনি পিছিয়ে যান না একটু।
চায়না ভাই, চায়না নিয়ে কথা কইেন না, চায়না আমি দেখতে পারি না। আরে উঠছে রে বাবা।
ও
এই এই,
ভাইটা বস্তা হবে, বস্তা ভাই, cake বস্তা, cake বস্তা খাবো ভাই, পেঁয়াজ মরিচ নেন।
আহারে, ওই যে, হায় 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 রে, হইলো।
আপনারা ফাটাইবো ভাই, যেটাই উঠেছেন ওইটাই বলছে। চারটে গেল, চারটে গেল।
আজকে এ পর্যন্ত সাইটে গেল।
হ্যাঁ, জাকির ভাই কাজ
ও মিজান ভাই, আমার ভিডিও দেখলে ভাই আমার একশো খিচুড়ি রেখেন ভাই, নাইলে আজকে বউ জায়গা দিত না ভাই ঘরে।
আমরা আজকে মিজান ভাই এখানে ভাত
আজকে বউ জায়গা দিত না গো, আজকে আজকে বউ জায়গা দিত না, আজকে জায়গা দিত না।
জাপান বলে জাকির ভাই আপনার
শেষ পাইছি
ভাই আগারগাঁও মেট্রো খালি আছে ভাই, কম্বল লাগবে কম্বল
ভাই। ওই যে ওই যে দেখছো নি, আপনার মতো লোক দেখলে শত্রু লাগে না, বুঝছেন নি?
ভাই, কম্বল আছে কম্বল।
ওই যে ওই একবার কবুল হয়েছে ভাইয়া। বিসমিল্লাহ বিসমিল্লাহ করেন, বিসমিল্লাহ করেন।
কি করবো, বাইরের বাইরের সাথে খাওয়া লাগবো না,
ভাই, দেখি আরেকটা আরো কাটি।
আস্তে আস্তে
বাইরে তো সাপোর্ট দিতে হইব।
জাকির ভাই এদিকে আমরা
লন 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 লন।
এ পিছনে আছে কিন্তু, এ পিছনে হ্যান্ড ওভার করেন।
পিছনে হ্যান্ড ওভার করেন।
এই একজন দাও তো ভাইয়া। ভাই।
কোন দিকে?